চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এর আগে আমি একটি ভিডিও শেয়ার করেছিলাম, সেটা সাধারণত চিলড্রেন্স বাচ্চাদের জন্যে। সো আজকে আমি একটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে বলতে পারো একটু আপার লেভেলে যাদের আছো, যারা একটু মোটামুটি কিছু আর কি ড্র করতে পারো, ঠিকঠাক ফিগার ফিগার চলে আসে আর কি, তাদের ক্ষেত্রে আমি একটু কিছু ইনফরমেটিভ ভিডিও বানাতে চলেছি। আজকে তোমাদের ভিডিওটি হবে যে তোমরা অনেকে আমাকে সাধারণত বলে থাকো যারা পোর্ট্রেটের উপরে, ফিগারের উপরে, এর উপরে একটু বেশি বেশি করে ভিডিও দাও, তাহলে আমাদের সুবিধা হবে। আমি একটু শর্ট ভিডিও বেশি ডালি, তুমি একটু, তোমরা সবসময় আমাকে বলো যে একটু বড় ভিডিও দাও, দাও একটু ডিটেলে ভিডিও কভার করো। সো আজকে আমি তোমাদেরকে যেটা আর কি বলবো সেটা হচ্ছে র্যাপিড স্কেচ বা কুইক স্কেচ যারে বলে আর কি। এই যে ফিগারটি তোমরা দেখতে পাচ্ছ, এই ফিগারটিকে কিভাবে তোমরা খুব সহজ মাধ্যমে র্যাপিড স্কেচ বা কুইক স্কেচের মাধ্যমে তুলতে পারবে। সবসময় এটি মাথায় রাখতে হবে, পোর্ট্রেট বলো ফিগার বলো, সবসময় সেই ফিগারটির ভিতরে বা ফটোটার ভিতরে তুমি মেন সাবজেক্ট কী দেখতে পাচ্ছ। তুমি যদি লাইভ স্কেচও ড্র করতে যাও, সবসময় যদি তুমি কোনো একটা ফিগারকে ড্র করছো দেখে, সবসময় সেই সাবজেক্টটির ভিতরে সবসময় মেন সাবজেক্ট কী তুমি দেখতে পাচ্ছ বা মেন জিনিসটি তুমি কী দেখতে পাচ্ছ। পোর্ট্রেটের ভিতরে তোমার যেটা মনে হয় সবথেকে সুবিধা মনে হবে, যেটি করলে সবার আগে তাহলে আমার ড্রয়িংটি ফুলফিল করতে পারবো, খুব তাড়াতাড়ি হবে, খুব ডিটেলে কভার করতে পারবো বা তাড়াতাড়ি তুলে নিতে পারবো আর কি ব্যাপারটি। তাই এখানে যদি ফুচকা বিক্রেতাটাকে আমরা দেখি, তাহলে কিন্তু এখানে মেন সাবজেক্ট এই ব্যক্তিটি, এই ব্যক্তিটির মধ্যে এবার এর মধ্যে মেন সাবজেক্ট কোনটি আমরা দেখব, সেটি হচ্ছে এনার ফেস। ফেসটিকে আগে তুলবো, তারপরে বডির দিকে ধীরে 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 তুলতে যাবো। এবারে এমন কিছু হিউজ না, জাস্ট তোমাকে ভাবতে হবে যে এই ফেসটি হচ্ছে একটা সার্কেল, এই সার্কেলটি আমাদেরকে ড্র করতে হবে। কেমনভাবে দেখাচ্ছি আমি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে যে কেমন কেমনভাবে আমি ড্র করতে থাকছি। এই যে পেজটি আমি ইউজ করছি, পেজটি হচ্ছে হান্ড্রেড জিএসএম এ ফোর সাইজের জেরক্স পেপারও বলতে পারো, সাধারণত পাতলাই হয়ে থাকে কিন্তু জেরক্স পেপারেতে একটু মোটা আর কি। আর <clears throat> পেন্সিলটি হচ্ছে আর্ট লাইনে সিক্স বি পেন্সিল। সো ভিডিওটি তাহলে শুরু করি, তোমাদেরকে দেখাতে থাকি কেমনভাবে, তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে। প্রথম আমার এই <clears throat> ফেসটিকে ভেবে নেবো একটা সার্কেল। সার্কেল কেমনভাবে দেখাচ্ছি দেখো ভালো করে, জাস্ট ভেবে নেবো আমি প্রথমে একটা সাবজেক্টটিকে তুলে নেবো ইজিলিভাবে, খুব সহজ, এটা আর কি কুইক স্কেচে যেমন আর কি হয়ে থাকে। ডিটেলে আমরা পরে কভার করব, আগে প্রথম সাবজেক্টটিকে কীভাবে তুলতে হবে ইজিলি হবে সেটিকেই দেখানোর চেষ্টা করব। মেন সাবজেক্টটি উঠে গেলেই কিন্তু র্যাপিড স্কেচ মানে কি, তোমার যখন মেন সাবজেক্টটি তোমার সেই ছবির মধ্যে চলে আসছে তখন দ্বিতীয় পোর্শনে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। যখন তুমি দেখছো যে মেন সাবজেক্টটি উঠে গেছে তখন দ্বিতীয় বেশি কিছু যাওয়ার না গেলেও তোমার চলে যাবে। দেখুন দেখো আমি এখানে ফিগারটি কিন্তু খুব ইজিলিভাবে তুলে নিলাম। এবারে ফিগারে তুলে নেওয়ার পর তারপর এই ফেসটিকে ড্র করবো। ফেসটিকে কেমনভাবে ড্র করবো, জাস্ট এটিকে ভেবে নাও আমি এই হেয়ারটিকে জাস্ট এই সার্কেলের ভিতরে, এটি ভেবে না একটা সার্কেল করেছি আমি, যেটাকে ভেবে নিয়েছি। এবার সার্কেলের পর তোমাদেরকে এদিকে রাখি, তাহলে একটু ভালো করে দেখতে পাবে।
এই যেমন দেখতে পাচ্ছ হেয়ারটিকে ড্র করব, হেয়ারে জাস্ট তারপরে কানটি তার পিছন দিয়ে এবারে চলে যাবে। র্যাপিড স্কেচে কী হয় বা কুইক স্কেচে, সেটি হচ্ছে সাধারণত মুখ বা ফেস আর কি অতটা বেশি ডিটেলে বেশি যায় না, জাস্ট কিছুটা উঠলেই হয়ে যায় আর কি, যেটা আর কি র্যাপিড স্কেচে হয়ে থাকে আর কি। বৃদ্ধ ব্যক্তিটির মুখটি সাধারণত চলে এলো। এবারে আমরা ধীরে ধীরে ডিটেলের দিকে বেশি বেশি করে কভার করতে যাব, বা ডিটেলে এখন না, আগে প্রথম যে এই যে ফুচকা বিক্রেতারা আছে, ফুচকা বিক্রেতার যে ফুচকাগুলি রয়েছে সেগুলি উপরে একটু ডিটেলে ভালো করে একটু দেখিয়ে দেবো, তারপরে আমরা ডিটেলে স্কেচিংয়ের দিকে। আর সাধারণত র্যাপিড স্কেচে বেশি কিছু হয় না, জাস্ট কিছু কিছু জায়গা দেখাতে থাকবো। আমরা যে শেপটিকে তুলে নেবো, শেপটি তুলে নেওয়ার প্রয়াস, ব্যাস that's it, হয়ে গেল। এগুলো পরে যাব আমি। প্রথম এবারে এই যে ফুচকা জিনিসগুলি আছে সেগুলি ধীরে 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 তুলে নিতে থাকবো। কেমনভাবে তুলবো, যেমন ধরো এখানে যখন তুমি দেখতে পাচ্ছ যে এনার হাইটটা কোন পর্যন্ত আছে, প্রায় approx same to same size আছে এই যে সাইজটি, তখন আমরা ভেবে নেবো যে এই সাইজ থেকে আমাদেরকে একটু যেতে হবে। এখান দিয়ে প্রথমে এটা জিনিসটা রয়েছে সেই জিনিসটা করে নেবো, তারপরে আসবে ফুচকার যে এটি আছে সেটি আমরা তুলবো ধীরে ধীরে। সাইজটাও কিন্তু মেনটেন করতে থাকবো যে কতটা দূরত্বে আছে, এই যে দূরত্ব, দূরত্বটাও কিন্তু মেনটেন করতে থাকবো। এটি কিন্তু সব ক্ষেত্রেই কাজে আসে। তুমি যখন কোনো পোর্ট্রেটে করবে সেখানেও কিন্তু আমরা যদি তোমরা যদি সাধারণত পোর্ট্রেটে ভিডিও আমি আনবো, দেখাবো ভালো করে, যে ভালো করে তুমি যদি মেজারমেন্টগুলোকে সাইড বাই সাইড যদি ম্যাচ করতে থাকো তাহলে কিন্তু সব কিছু উঠে যাবে। শুধু এটা বলে না, যে কোনো জিনিসই তুমি কিন্তু তুলে নিতে পারবে খুব ইজিলিভাবে। দেখো এইভাবে আমরা তুলে নিলাম। তারপরে ভিতরে যে ফুচকাগুলি রয়েছে সেগুলো ডিটেলে পরে কভার করব।
দেখো এই যে ফিগারটি সাধারণত আমরা তুলে নিয়েছি। এবারে যদি বলি একটু বিশেষ করে এবার একটু ডিটেলে যদি কভার করি, তাহলে আমি একটু ডার্ক পেন্সিল ইউজ করব। ডার্ক পেন্সিল বলতে ডার্ক শ্যাডোগুলি দেওয়ার জন্যে আমরা কী কী ইউজ করতে পারি, যেমন টেন বি বা টুয়েলভ বি ইউজ করতে পারি। তা আমি যে কোনো একটি ইউজ করছি, যেমন ধরো টুয়েলভ বিটি আমি ধরলাম। এবারে এখানে থেকে এই যে ফটোটি তোমরা দেখতে পাচ্ছ, এখানের মধ্যে বেশি বেশি শ্যাডো পার্ট কোনগুলি আছে সেগুলি একটু ডিটেলে কভার করবো। হ্যাঁ, তবে কিন্তু মাথায় এটাও রাখতে হবে যেটি আমরা কুইক স্কেচ বা র্যাপিড স্কেচ করছি, তাই বেশি কিছু শ্যাডো বা বেশি কিছু ডিটেল হবে না, জাস্ট হালকার মধ্যে কিছু কিছু জিনিস আমাদেরকে তুলতে হবে। কুইক স্কেচে সবসময় এটি মাথায় রাখতে হবে যে তুমি কি শুধু চালিয়ে যাও, পেন্সিলটাকে চালিয়ে যাও, এমন কিছু না যে তোমাকে থেমে থাকতে হবে, জাস্ট এমন কিছু না, বেশি কিছু ভাবতে হবে না এখানে, জাস্ট শেপগুলিকে তুমি তুলতে থাকবে। জাস্ট এটা কেমন একটা শেপ আছে, সেই শেপটিকে ধীরে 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 নিয়ে আনতে থাকবো, ব্যাস হয়ে যাবে। এমন কিছু হিউজ কিছু কঠিন বা আহামরি অনেক কিছু কঠিন কিছু ব্যাপার তাও কিন্তু না, জাস্ট তোমাকে তুলতে হবে। এবার এই যে শেডগুলি আছে দেখতে পাচ্ছ, সোজা সোজা লাইন গেছে, কেমনভাবে তুলবো, এই সাইডের যে কাঠিগুলো দেখতে পাচ্ছ একটু বেশি শ্যাডো পার্ট এরিয়া আছে, তাই আমরা এগুলোতে বেশি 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 করে ফোকাস করবো, আর লাইট অংশগুলোকে আমরা ছেড়ে দেবো, বেশি কিছু ডিটেলে কভার করবো না। এবার যে ঝুড়িটা রয়েছে, ঝুড়িটারও কিন্তু সেম একই রকম প্রসেসে যাবে আমরা, জাস্ট বেশি কিছু ডিটেল না, শ্যাডো পার্ট এরিয়াগুলিকে তুললেই তখন দেখবে ছবিটি বেরিয়ে আসছে, ভিতর থেকে বেরিয়ে আসবে, যেন তখন মনে হবে একটু চোখে লাগার মতো। কিন্তু আগে যখন আমি দেখালাম যে সিক্স বি পেন্সিল দিয়ে, সেটা কিন্তু অত বেশি ডিটেলে বেশি হবে না। তোমরা এটি একটু যদি ডার্ক আর আরও বেশি করতে চাও তাহলে একটু চারকোল পেন্সিল ইউজ করতে পারো, তাহলে একটু বেশি ডার্ক দেখতে লাগবে আর কি। আমি এখানে জাস্ট নর্মাল পেন্সিল ইউজ করছি আর্ট লাইন কোম্পানির। আর্ট লাইন কোম্পানি প্রথম যেটা ইউজ করলো সেটা হচ্ছে সিক্স বি, এটা হচ্ছে টুয়েলভ বি পেন্সিল। দেখতেই পাচ্ছ যে আমি এটা খুব এমন কিছু হিউজ না, জাস্ট শেপগুলোকে তুলে নিতে থাকবো, এমন কিছু হিউজ কিছু কঠিন কিছু ব্যাপার না। এই যে জিনিসপত্রগুলি আছে জিনিসগুলোকেও তুলে নেবো, কেমনভাবে তুলবো একটু দেখিয়ে দিই। এর ভিতরে মনে হয় কিছু ফুচকা টুচকা আছে আর কি, ব্যাস that's it, আর কিছু যাবো না বেশি অত কিছু।
ছবি যখন আঁকবে তখন কিন্তু তোমাকে বেশিরভাগ সময় এই যে ছবি যখন তুমি যে কোনো সাবজেক্ট ড্র করছো, সাবজেক্টে কিন্তু মেন জিনিসটাকে ভালো করে একটু ভেবে নিতে হবে বা ইম্যাজিনেশন করে নিতে হবে। নিলেই কিন্তু তখন দেখবে ছবিটা খুবই ইজি হয়ে গেছে, প্রসেসটাও কিন্তু খুব ইজি হয়ে যাবে। তোমাকে আগে একটু ভেবে নিতে হবে যে কেমনভাবে আমি শেপগুলিকে নিয়ে যাব। আর তোমাকে সবথেকে বেশি মেন প্রয়োজন হবে সবথেকে বেশি সেটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস করতে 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 দেখবে তোমার হাত আপনা আপনিই বসে যাবে, মানে কোনো অত কিছু বেশি তোমাকে <clears throat> তখন আর কিছু ভাবনা চিন্তা করতে হবে না, তখন দেখবে তো আপনা আপনি সব কিছু চলে আসছে, খুব ইজি হয়ে গেছে তখন সব কিছু। প্র্যাকটিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা এইগুলিকে প্লাস্টিকগুলিকে কী করলাম, জাস্ট শ্যাডো শ্যাডো মানে জাস্ট ভাঁজগুলিকে তুলে দেবো, মানে মেন যে ভাঁজগুলিকে যদি তুমি তুলতে থাকো তাহলে কিন্তু ছবিটি আপনা আপনি ভিতর দিয়ে বেরিয়ে আসবে। এই যে শ্যাডো পার্টগুলি এরিয়াগুলি একটু বেশি বেশি করে শ্যাডো করে দেবো, কারণ এই সাইডটা হচ্ছে লাইট পোর্শন এরিয়া, এই সাইডে এই সাইডে একটু ডার্কার পোর্শন এরিয়া। মুখটাকেও ফেসটাকেও আমরা কিন্তু তুলে নিলাম। বেশি কিছু ডিটেল হবে না, জাস্ট কিছু কিছু পোর্শন এরিয়া শ্যাডোগুলোকে তুলে দিলে ছবিটা তাহলে বেরিয়ে আসবে ভিতর দিয়ে, তখন মনে হবে যে হ্যাঁ ঠিকঠাক, এবারে তো ঠিক লাগছে। আশা করছি বুঝতে পারছো কেমনভাবে আমি ফিগারটিকে তোলার চেষ্টা করছি। হ্যাঁ, আর একটা জিনিস, কিছু কিছু জিনিস মাথায় রাখবে, যেমন একটু বলে দিই, ফিগার যখন ড্র করছো সবসময় একটু মাথায় রাখবে যে এই কোমরের পোর্শন কিন্তু আমাদের বডি সবসময় হাফ পোর্শন হয়ে থাকে। এটি সবসময় যতটা পোর্শন থাকবে ওপরেও কিন্তু সেম ততটাই পোর্শন অংশ কভার করবে। এটি যেন একে অপরের থেকে বেশি বড় না হয়ে যায়। কোমরটাকে কিন্তু তোমার ইম্যাজিনেশনকে ভেবে নিতে হবে যে কোমর যেন এই পাটা যেন ছোট না হয়ে যায় বা এটা যেন ছোট না হয়ে যায়, এটা বড় না হয়ে যায়, এটা কিন্তু তোমাকে অ্যাডজাস্ট করে ভেবে নিতে হবে যে দুটি যেন সমান্তরাল বা সমান সমান একই রকম থাকে আর কি।
এগুলি কিন্তু তুমি যদি র্যাপিড স্কেচ বলো বা কুইক স্কেচে বলো, তুমি যদি হাত বসাতে চাও সবসময় কিন্তু তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে। আর কারো স্টাইল কপি করবে না, জাস্ট নিজের মতো। শুধু স্কেচে বলে নয়, যে কোনো কিছু, যে কোনো কিছু তুমি যদি অ্যাক্রেলিক বলো, অয়েল পেন্টিং বলো, ওয়াটার কালার বলো, সব কিছুতে কিন্তু নিজের একটা ভাবনা চিন্তা, নিজের একটা নিজের কিছু ইউনিক স্টাইল বানাও, তাহলে কিন্তু সব থেকে সেটা বেটার অপশান হবে। কারো স্টাইল কপি করতে হবে না, তুমি শুধু জাস্ট প্র্যাকটিস করতে থাকো, দেখবে নিজের মতো একটা স্টাইল আপনা আপনি ভিতর থেকেই তোমার চলে আসবে। তোমাকে কাউকে ভাবতে হবে না যে একে দেখে করবো, ওকে দেখে করবো, ও কেমন করছে, সে কেমন করছে, এত কিছু ভাবতে লাগবে না। এবার ফুচকার যেমন শ্যাডো পার্ট এরিয়া একটু এখানে বেশি আছে, তাছাড়া আর বেশি কিছু ডিটেলে যাব না। এখানে এই যে বাসনপত্রগুলি রয়েছে সেগুলো কিছু কিছু জায়গায় একটু করে দেবো, দিলেই ব্যাস, that's it, ছবি কিন্তু কমপ্লিট আমাদের। সাধারণত র্যাপিড স্কেচ কিন্তু সাধারণত এরকমই হয়ে থাকে, বা বড় বড় শিল্পীদেরকে তোমরা যারাই দেখে থাকবে তারা কিন্তু কুইক স্কেচ এইরকমইভাবেই করে থাকে, বা নিজেদের সাধারণত স্টাইল, আমার মতো আমি এটা বলবো না, প্রত্যেকের একটা নিজস্ব স্টাইল থাকে, নিজস্ব স্টাইলেই কভার করে থাকে। তা তোমার কিন্তু যদি তুমি র্যাপিড স্কেচ বলো বা কুইক স্কেচ যদি হাত বসাতে চাও, সাধারণত কিন্তু তোমাকে নিজেকেই নিজেকে প্র্যাকটিস করে যেতে হবে। প্র্যাকটিস কিন্তু খুব ইম্পর্টেন্ট, সবাইকে দেখো কিন্তু করো নিজের মতো, এটি কিন্তু মাথায় রাখতে হবে। একটু শ্যাডো করে দিই, ব্যাস that's it, ছবি কিন্তু কমপ্লিট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। So bye bye, thanks for watching.